ওই জহিরুল
এই বেটা মাছ দানে বেটা মায়া কাছ না রে বেটা
একটাই টাকা তো মায়া এলো মায়া খাওয়া গেল।
মায়া
যা শান্তি গেলে একটা যা
আগর তো টাকাটা নেবো
মা শেয়ার করতে তো লিয়া দে বসে না।
বুঝলি টাকার ওই যে পেঁয়াজ দিয়া ইয়ে মুড়ি মাখতে লয়ে যাবে।
ওনা ভাই না খাওয়ানো বইছি মালা খা আমার তো দরকার বড়
আরে হলে হলে তো হ্যাঁ হলে গেল। আটটা আরেকবার দ, একবার তো দইছছে
বললে গামাটা সারি আটি দিয়া
একবার দইছস না, না আরেকবার দোয়ান লাগবো তো। না না সাত ক্লাস কে?
বেশি।
আরে তোর ক্যাঙ্গারু বড়িটা তো দেখে লো।
এইবার ধরা আগামী বছর বাচ্চা লাগে আগামী তো বলেই আমরা
এই খুলিস না, সাত খুলিস না, এটা আরাম লাগে। এমনি পরে যে শরীরটা আরাম লাগে।
দেরি দেরি আছে আর বলবো
মানে দিন আছে মানে আগে সেরে বিয়া দিয়া আর সেরে সেরে
সাতটা খুলবে আর যখন গোলা বালুটা একবার আয়া পড়বো এটা ফুটফুটাই
ফুট করে আমি
ঠিক আছে, আগে সেরে বিয়া দিয়া আর সেরে বিয়া
শুরু করলাম ভাই।
এটাকে খুলো না
ও নাম্বার
আপনি খাবেন খালি দেখবেন নাকি?
কি দেখাইতেছে?
জায়গা দা আর না গরু করে কেন বই থাকবে না তো গরু নাই কেন নাই খাইবে কি
মাছের ভাজি আলু দেন।
কোটি দিতে দাম ও কোটি লিয়ে বেড়া ও বেড়া
কেন নাই তো
তো রে
ঠিক আছে
আলে
আমার
খুশি গা।
হাই হাই
আমি না
এই সারাদিনের মধ্যে দেখো মস্ত দা কি মাছ কি মাছ
আবার কি তো গুঞ্জা
বড় না।
আঙ্গুল দিয়ে আছে, এই আইলে তো মাছগুলো সাড়ে তিনশো টাকা।
এক রোজ
হ্যাঁ কামাল ভাত খাবো, ভাত খা। আরে বল
বড় বাচ্চা
দেলো সেটা দেলো
চেয়ার লাবা, চেয়ার চেয়ার লাবা, চেয়ার লাবা।
খাও খাও
খাও খাও খাও খাও।
খাও খাও করে
নে এনে থাকবো নে ধরে দেখবো আগের কথা
জরিব ইনকে চাও না, ইনকে চাও না। মানে ও চিন্তা হয়েছে খাওয়ার সিরিয়ালটা কেমনে চালাকি করে এক লগে ফালাইলো।
হাই হাই রে
মানে ইয়ার আগে খালি আতা বাতা রয়েছে মুড়ি চানাচুর।
কি দিছ আরে ওইদিকে দেখ। হ্যাঁ কামালটা বাদ দাও।
খাই মুড়ি খাইতাম মুড়ি দিত।
মাঝে দিছে আলাদা নেই বন্যা মাঝে মাঝে দূর করে
না, আমি বুদ্ধি করে কইছি যে এক লগে না খাইলে সমস্যা আছে, কারণ ও চানাচুর মুড়ি এক শেষ গরু নাগাল শেষ করবো, পরে অগো না খাইব এতবো।
হ্যাঁ বেটা আনহার তো আমরা সূত্র নাম কারণ নাকি থাকবই। হ্যাঁ হ্যাঁ নাইলে এটা নিশ্চিত সাইড গেল হইলে কাইতো কিন্তু বারে এটা প্রতি কিন্তু বারে কিন্তু ঠিক কিন্তু নেশা রয়েছে, কিন্তু বেটা লাগাইলে বেটা না বন্যা কিন্তু বেটা লাগাইছে।
না না, এই ওই চানাচুর আর মুড়ি আনলাম যখন না টেবিলের উপরে বারবার আহে আর এই তাই তার তার দুইবার নিচে আমরা
হ্যাঁ নেও নেও।
নিচে দুইবার
হ্যাঁ নিয়ে গেছে গা।
খুব স্বাদ হয়েছে রে রে।
পরে বুদ্ধি করছি জরিপ যখন ভাত খাইবার পাবো তখন এই চানাচুর মুড়ি খাইবা সাইডা চানাচুর মুড়ি ওই কটাই না দে রে, ওই আবার পেটে অসুখ হবো, তোকে পায়ে পেটে অসুখ হবো, দেন কটা আয় সজীব কটা দে, দে হ্যাঁ দে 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 না দে
ভাই আরে না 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 খাইলো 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 ওরে আমার তখন তখন থাকার তখন
হ্যাঁ এই খাইবারও কিছু থাকবো ভেজাল আছে।
দিলে তোরে থাকার
ভাত খাইবো কম।
হ্যাঁ
মরে গেলে বাথরুম
জামাই একটা কাম তো ভুল করছেন তো, আমার বোন জামাই করলে তো না সিলান মারা ধরবো।
তেল বেশি দিলে কি জানো, মুড়ি ছোটা হয়ে যায়,
হ্যাঁ, কি
কান কাটতে দিলেন না রা
তোর ইয়ে লাগে না, স্বাদ লাগে না।
কোনটা?
না দিছেন না?
কোথায় তাহলে
ঝালর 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 না, কান কাটেন।
এই বাগালা ওটা এই যে হাইলে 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 মুড়ির কামটা ভাতের কামটা বইয়া গরু খাইতে ভাত তো এটাই লাভ।
হ্যাঁ
এই খাও, করে ভাত খাও। আমি খামনি, আমার ঠান্ডা লাগছে, আমি পরে খামনি।
না সিঙ্গল জায়গা বিবাড় আসতে গেছে মরে গেছে।
ওরে বাবা, আচ্ছা শিং মাছ,
হ্যাঁ হুম এই দিলে মাছ দেবে হুয়া মাছ দিবে গেলে
হুগা
আমি কাছে
মুড়ি ভালো, মুড়ি ভালো।
হুগা মাছ জ্বালাটা বহু বাড়াইছেন এক মেয়ে অনেক মাথা নষ্ট,
আজ লাগবো।
একটা পঞ্চাশ টাকা আনছি না,
অনেক মেয়ে অনেক
এটা ভালো মুড়ি,
ষাট টাকা।
হুগা মাছ নিত দেখি কোন আছে
মুড়িটি বলে ভালো।
ওই মুড়িটা ভালো আছে।
হুম হুম মজা ভালো।
পঞ্চাশ টাকা ইয়ো লাল লাল কালার আর ইয়া শুধু
মেয়ে অনেক মাছ নিত হুগা মাছ
নিতো
নিত হুগা মাছ কমিলে নাইলে কাটা দিয়ে ফেলে দেন দুইটা হাজার কাটা বুঝলা।
দেখছেন ফুলদা,
বেলা দেবেলা খাইছি বেলা বাচ্চা
খাইছ এক ঘন্টা এগারো মিনিট হয়, তারপর তোমাকে রেস্ট না, তিনটা বেরিয়ে খেয়ে শেষ দিছ, আবার আরোটা চাও।
খেলা বেরি আমি একটা কাটি খাইছি কাইড়ে একটা খাইছি কাইড়ে
এক বয় তিনটা খাইছে জিরিয়া বের বহে। অনেক যাচ্ছ ভাই, কামে যাও, যাও ভাই,
কানা আছে নাকি?
একটা কাটি দিতে ভাই
দুয়াই নাগে দুয়াই নাগে ভাই, সময় নাই, সময় নাই ভাই, তুমি যাও যাও যাও।
একটা বিড়ি দিয়ে যাই ভাই। তুমি একটা বিড়ি কত বিড়ি কত দুটো কাম নষ্ট করে কইতে কইতে পারলাম নি
এরা বেরিয়ে নিকে আমার পাঁচ মিনিট কাম লস।
দিলে দিলাম দিতে গিয়া হইলে খায় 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 কামড় এলাম তে ফের আমি আপনি জিনিসটা বলতে পারেন
না না, যাও যাও যাও, না না যাও। ওই যে আমার ওই যে হ্যাঁ পুরস্কার গেছে গা, পুরস্কার গেছে গা,
হাত চলে গেছে,
পুরস্কার গেলে গালি গালি হতো না
পুরস্কার গেছে গা রে, পুরস্কার গেছে গা,
দেন
পরিষ্কার হাত চলে গেছে,
পুরস্কারটা যা নিব।
ভাই হুশ লাগতো না ভাই, আমরা বিড়ি দিন না আমার তো বিড়ি দেন
হ্যাঁ লাগো না, এটা তো ভিডিও রেকর্ড রয়ে গেল। ধর্ম যায় অনেক কয় পুরস্কার আমার লাগবো না।
একটা ইয়ে দেন বিড়ি দেন খাই লাগিয়া
ভিজিয়ে দেবো।
যাও যাও।
বিড়ি দেন সাইকেল এই মেয়ে বিড়ি দে সারাই
হ্যাঁ করে উড়িয়া লাও দেখি, উঠাও। হ্যাঁ ভিডিও করে তোকে যে দেখে কাম করে না করে, হ্যাঁ তোকে যে টিয়া পয়সাটা দিমু বহিয়া বহিয়া নি দুজনে দা। হ্যাঁ ও শক্তি হয়ে গেছে গা। দেখো এই এই যে টিকটকার, টিকটকার, হ্যাঁ এটা নিয়ে একটা টিকটক কর।
বস বস বস
হ্যাঁ দেহমনি শক্তি খালি বলে মেষের কাছে ধান বলে কাটে না, ও গরুর নিগা তুই ধান চুরি করস, মেষের ক্ষেতের ধান কেমনে কেটে শেষ দেস?
দূর বেড়া সময় যেতে কেন বইতালে তো নিলে না এটা সারাটা কান্দা কাটে এলা কলর কান্দা
কয় চুরি আগে করছি অন করি না।
হ্যাঁ
ও মানে শয়তানি করে।
করিয়ে মোটো সাইডও তারা টিকটক করবো না, টিকটক করে ছাড়বো।
হ্যাঁ দে তোটা নাচ দে, নাচ দে।
এটা হেলো ধরা হেলো মেঙ্গা এটা
ভাঙ্গা ঘোরা গিরো রসলি কামো
এই জরিস লাগার তুলে দে,
দাও ধরো ব্যাকে ধরো, ব্যাকে ধরো।
ধর এটা ধর তুলা দে
এরা সেব করে লইছ।
ঘাটা লো ধরে দেবে
এটা করো হুদায় করা এলাসি হতো।
হ্যাঁ হ্যাঁ সর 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 সর,
মানে এডি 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 কি থাকবো
এটি এটি না, এটি না।
এটি থাকবো, এটি লাগবো না, এটি লাগবো না।
এটা কোন দিক
আর শেষ শেষ শেষ। এই দিদি শুনেন, এই যে মাটি ফালাইলাম আজকে পোলাহান জোলান নিয়া বাইরিয়া পিড়াইয়া এই যে প্রত্যেকটা খুঁড়ির মধ্যে গুড়ায় গুড়ায় মাটি দিবেন। দেওয়ার পরে কালকে ওরা লুকাইবো, ওরা সমানে পিটানি শুরু করব, আবার এন্দা মাটি ফালাইবো, পিটানোর পরে আমি শক্ত মাটি দেবো। আর আপনার বাজার করার লাগবো, আমি কালকে বাজার আনতেছি, ঠিক আছে? সকালে, হ্যাঁ চিন্তা করা লাগবো না। হাই তুমি টাকাটা দিয়ে দিও। হ্যাঁ
সাইডে দিস তুই হে নম্বরে হে নম্বর
আমার
আর শোনো তো, এই যে আমি ভিডিওর মধ্যে কয়ে দিই,
কালকে খোঁজ না গিয়ে দিতে হয়তো না হনি।
আছে তো আমার টান তোর মেয়ে যাই আচ্ছা দুই মতো হইতেছি আর
ভিডিওর মধ্যে কয়ে দিই না, কে কে কয়ে দেই? জরিপের মন সবাই চিনুক, চিনুক সবাই তো বার ভাই বার ভাই আসল রূপটা দেখুক।
দেখাই দেবে, দেখাই দেবে।
চলো
আচ্ছা কাইটা দিলাম, করলাম না, সাবধান।
ভাই আসি বিয়া কি আর হ্যাঁ।
আচ্ছা দিদি তাহলে কয়ে গেলাম, হ্যাঁ ঠিক আছে। বাবা রে ঘর রেডা রে, এখানে রাস্তা করে করে রাখছে, মাছ পাইছে কারা?
আরে এই যে মাছটা মাছটা দাদা দেখতে একটু বড় মাছটা বল মাছ কি আছে
মারছে কি দে তো দেখি।
জাল দিয়া জাল দিয়া
আরে এটা না একবারে বাঘ ধরে গেছে গা,
মরে গেছে। হ্যাঁ আমরা নষ্ট হয়ে ধরে আছে মরে কাটা লাগবে।
দেখি ঘুরানছে না। থাকা দাদা, ওই যে জরি যদি নাই নিবে না, খুব সব মারছে ওই এত তাড়াতাড়ি মরছে,
হ্যাঁ তো দা এক ঘন্টা নিল না মাছটা লাগবে কোনো তো দুপুর লাগবে মাছ লাগবে আরো আগে
মনে হয় অনেক আগে লাগছে।
মাছটা তো এক কেজি আবার কেজি বাদ দাও কত দিন আছে কত নাই কথা কও কত কত দিন কও তুই ক। হ্যাঁ এই আমি কইছি না পাঁচশো টাকা কই দাঁড়ানো আমরা আবার
কমল কই
একটা মাছ নেবে আবার। হ্যাঁ কয় নেবো গা তোমার এক এক কেজি হবো না মনে কিছু কম হবো?
কিছু কম হইতারে কেজি থেকে প্রায় নশো গ্রাম এরকম হইব।
হ্যাঁ কত দেওয়া লাগবো লয়ে যান গা।
আটশো আটশো
আটশো গ্রাম হইব না? আচ্ছা আটশো গ্রামই ধরলাম, তোমার দাম যা আছে কয়ে যাও। এটা নদীর থেকে মারছে, এটা তোর গাছে ফলাই নাই তাই না?
না না নদী থেকে মাছ ছাড়ে ওই তো এটা তো কোনো পুঁজি যাইতো না, এটা তো কোনো পুঁজি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ পুঁজি লাগে নাই।
এটা খুশি লাগে না, ও তো জাল জাল কারণে
এই নৌকা যাবো কোথায় ওটা? তাহলে উঠি।
এ কত দল কো কত গেলা সাতশো টাকা সাতশো টাকা
হ্যাঁ হ্যাঁ
কি নিয়ম কথা না কত
পাঁচশো চাইছে
নশো গ্রাম এক কি এক কেজি বল রাখবো ঠিক আছে। আমি সাতশো টাকা কইছে, ওর দাদা কইছে করে সাতশো টাকা আছে।
না? জরিপ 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 নেব।
হে হে লাইন দিলে তো হেল দিতে না বঞ্জেমা দুদিন তো না একটা দেড় টান ধরে দে যাও।
দিলেন বুঝ করে দিলেন
জরিপ লয়ে যাও গা কিছু কম বেশ করে।
হ্যাঁ এটা দিত
কম দিলে কিন্তু আছে, হে মূল্য হিসাব বুঝলাম নাকি মূল্য আছে।
উড়ুম কোন দে
নৌকো ধরে
না। আমার কথা হইলো জরিপ খালি আমাকে নগা হ্যাঁ কামে খালি খাওয়া খাওয়া খাওয়া, পোলা হান্ড্রেডও তো খাইবার চায় না।
খাওয়া খালি খাওয়া খাওয়া,
হ্যাঁ পোলা হানে যে আলু খেয়ে থাকে শীতল খেয়ে থাকে এটা খুব ভালো লাগে না।
হ্যাঁ খালি খাইতে খালি খাইতে। হ্যাঁ
লয়ে যাও জরিপ, পোলা হানে দাও গা মুখে খাওয়া গা।
কত কইছা? দেড়শো টাকা লাগবে, দেড়শো টাকা মানে
হ্যাঁ কত? দেড়শো টাকাতে মাছ কিনবা?
আমার বইজামাই কয়ে দিব মাছটা তুমি লও।
এটা কি ইয়ে না
বইজামাই বিবেক তো দেড়শো দু তিনশো যদি বইজামাই কয় তার মাছ দিয়ে তোমার দাও, এটা নিচ্ছি।
আচ্ছা মাছ লও,
এটা আমার বইজামাই কয়ে দিব মাছের দাম জগৎ।
এটা বোন
মাছ লও আতে তারা কইতাছি।
হ্যাঁ তারপর আমার বইজামাই তো কয় দশ টাকা দশ টাকা রাখবাম
বোন জামাই
হ্যাঁ মাছ লও, মাছ লও।
হিসাব।
কে?
বোন জামাই আমার তাতে লাগাবো।
বোন জামাই না, বোন জামাই মাছ কিনা খায় কিন্তু বড় মারে খায় না।
আরে লও না মাছটা।
বোন জামাই তো কই না মাছটার দাম আছে একশো টাকা।
হ্যাঁ আমি নিজে মাইরা খাই বসি, বড়শি দিয়ে মাইরা খাই।
বল মার মতো সাদা আছে নাকি?
হ্যাঁ তো বোন জামাই তো কয় একশো টাকা।
হ্যাঁ লও,
হ্যাঁ বোন জামাই যদি কয় একশো টাকা মাছটার দাম তো একশো
শীত পড়তাছে না চাচা?
অনেক স্বাদ লাগবো বল, বল স্বাদ লাগবো।
টাকা।
বল শীত পড়তাছে না, এটা কি কোনা কোবা?
হ্যালো বড়া বোন জামাই তো কয় একশো টাকা তো একশো টাকা।
এ না হনে শুনো তাহলে ইয়ে তিনশো টাকা দিন।
কিটা
আপনার কইতাছেন ঠিক আছে, তিনশো
আচ্ছা
আন্নে যদি আন্নে
দিন ঠিক আছে,
না না আমি তোমারে ও মাছ মারছে আমি ওরে তিনশো দিমু, তোমারে আমি খাইবার নিকা দিলাম, তুমি পরিবার নিয়ে খাইবে তিনশো টাকা আমি দিমু, যাও খাও
তিনশো না, আমি তো কোন একশো একশো দিয়া।
এরপরে মাছ
যাও যাও।
যা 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 যা
এরপরে মাছ না
হ্যাঁ অন্য যাও,
খা খা
এরপরে এরপরে মাছ না।
তাও পুলান রে খাওয়াইও।
ঠিক আছে
তারপরে তুমি কাম আমার যত দুই নাম্বারই পারো কইরো, সমস্যা নাই।
দিছে রে দিছে আল্লাহ বুঝলো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জরিপ আই সারা ও কান্তাটা দো কান্তাটা সুন্দর করে।
তারপর যত পারো দুই নাম্বার কইরো। কান্দরা দাও, কান্দরা দাও কনে
তুমি কি খাইবো নাকি? লেসি না
হ্যাঁ বোয়াল দেখলেই কব কত হইলো রে, জরিপ খাবো বোয়াল। হাই হাই রে, বাংলাদেশে ধনী বলতে বাকি হয়ে গেছে গা। কারণ তোমার যে হাতে বোয়াল ব্যাকে জানে সিলভার কাপ পারলে একটু পচা যেটা আছে, কারণ ও নিজেই কয় আমি বাজারের মাছ।
আরে রে ইজ্জতটা ইজ্জতটা মাইরাছে রে হুলা, তোর বল কিনে দিও মানে ইজ্জতটা মাইরাছে।
না, ওই নিজেই কয় আমি বাজারের মাছ, যখন তাজা থাকে তখন আমার দাম বেশি, মরলে পরে দাম কম।
বন্যা মাছ নিয়ে খাইতে লাগে, বন্যা গরম থেকে। ঠিক আছে, ঠিক আছে, বলি এই মাছটা মতো সাতের মাছ খাইতেছে।
না এখনকার বোয়ালগুলা স্বাদ।
দেতা দেতা হইলে লই আইছি রূপ রূপ আমরা দেড়শো টাকা দিয়ে বলি, দেড়শো টাকা দিয়ে।
বাড়ি আইসা বললাম, আমার মা বলে কনে যাই আজকে হাঁস বানছে দেখলাম, মানে আমি তো ঘরে থেকে বেরিয়ে আইছি আন্দার। এই যে কোথায় যাবেন আপনি?
যাইম বরুণ।
কনে?
বরুণ যাইম, আমার মশাতো বোনের ছেলের বিয়া।
মাইশা তো বোনের ছেলের বিয়া।
মশাতো বোন
বাবা
না খারো খারো আইতেছে।
মা যাবেনছে একা একা, তারে মাইশা তো বোন উমুকে নিয়ে বেড়াইছে, তা আপনারা তো কেউ নিল না।
আমি যাইতাম পারি তো নেওয়া লাগে না।
যে জায়গা সন্দেহ হইতেছে মায়ের দেখে।
হিন্দি গিয়ে করতে করে, হ্যাঁ হিন্দি গিয়ে করতে
দল দর বানছে মোরা
কলমান দত্ত।
না। সারা দিন পর একটু আহি, জ্বর উঠতেছে আমার।
ঔষধ খাও।
সারা দিন পর আমার দেহ নাই রে। মা সকলটা এই যে আপনাকে মায়া, আপনাকে যেমন সারাদিন ভিডিওতে যদি একটু না দেখেন একটু পরানপুরে, ঠিক এমনি আমারও কাজের সাইডে যায় নিয়ে পরানপুরে।
ও গাছের স্যার,
আমার আজকে শরীরটা বেশি ভালো না, জ্বর আইছে।
তুমি ওইখানে ইয়ে আছে নাফা আছে গেছা হোগা
না বা অনেক খাম না, ওনাকে স্নান করে নই।
শুধু জ্বর বাড়বো।
আরে জ্বর আইলে যে ওষুধ আমি খাই না, দেখো না। আমার মায়ের একটু দেখ পার দাও, আর একটু দেখি, আমি তো স্নানে যাম, খারাপ আর একটু দেখি। হাই রাই দেখ পার দিল না রে।
তো মা সকল চানটা করি, আমরা সবাই ভালো থাকেন। এই যে সন্ধ্যার আজান দিছে, জরিপরে করে দিলাম বিদায়, কালকে আবার সকালে কাম। তো ধন্যবাদ মৃত্তিকার মায়ের তরফ থেকে যারা যারা ললিতাদির ঘরের জন্য ডোনেট করছেন এবং আমার ভিউয়ার যারা আছে সবাই আমার প্রণাম সালাম নিলা নিবেন। বিদায় আজকের মধ্যে, ধন্যবাদ।